এমন কিছু গাছ থাকে যেগুলোর মূল্য আমরা একদমই দিই না, অথচ এইসব গাছ দিয়ে রক্ষা পেতে পারি আমরা বড় বড় রোগ থেকে, আর ত্বককে করতে পারি সুন্দর এবং চুলকে করতে পারি ঘন কালো লম্বা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অল্প সময়ের মধ্যে ত্বককে করবেন উজ্জ্বল, সেই সাথে চুলকে করবেন ঝলমলে কালো চুল। সো ভিউয়ার্স, এখানে আমি কিছু পাতা নিয়েছি, আর এই পাতা আমরা এই গাছ সকলেই চিনি, আর সেটা হচ্ছে নয়নতারা। নয়নতারা আমরা যেখানে সেখানে কিন্তু হয়, বাট এই পাতা এবং এই গাছের মূল্য কিন্তু আমরা একদমই দিই না। আসলে এই পাতা দিয়ে আমরা বয়সে যে একটা ছাপ পড়ে যায়, অনেক সময় দেখা যাচ্ছে যে কি বয়স আমাদের কম, বাট মুখের মধ্যে আমাদের দাগ পড়ে যায় এবং মুখের স্কিন কালো কালো হয়ে যায়। এই পাতা দিয়ে কিন্তু আমরা সেই সমস্যা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সমাধান করতে পারি। ভিউয়ার্স, আমি আজকে দুটো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এখানে আমি কিছু ফ্রেশ পানি নিয়েছি, আর এটা একদমই পিওর পানি। আর এই পানির মধ্যে আমি কিছু পাতা দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখেছেন ভিউয়ার্স, এই পাতাগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে রেখেছি নিয়েছি, কেননা পাতার মধ্যে অনেক সময় কিন্তু ময়লা আবর্জনা থাকে, হয়তোবা আমাদের চোখের দৃষ্টিতে মনে হচ্ছে এটা খুবই ফ্রেশ, বাট তারপরে ধুয়ে নিলে মানে আমরা নিশ্চিন্তে থাকতে পারি। তো এই যে কয়েকটা আমি পাতা নিয়েছি, এর থেকে বেশি পাতা কিন্তু একদমই লাগবে না। এখন আমি এই পাতাটা একটা চুলায় আমি দিয়ে দিচ্ছি অফ ক্যামেরায়। ভিউয়ার্স, যেটা আপনারা দেখেছেন সেটা কিন্তু অলরেডি আমি অফ ক্যামেরায় একটা চুলার মধ্যে কিন্তু লো হিটে আমি দিয়ে দিয়েছি। এইদিকে আমি আরেকটা পদ্ধতির জন্য আমি এখানে কিছু পাতা নিচ্ছি, আর দেখতেছেন যে এখানে আমি সমস্ত পাতাগুলোই নিয়ে নিচ্ছি। আর ভিউয়ার্স, চেষ্টা করবেন একদমই মানে এই যে সবুজ সবুজ মানে পাতাগুলো নিয়ে নিতে, সেই সাথে এই যে ফুলগুলো আছে, ফুলগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু একদমই কিন্তু ফেলতে যাবেন না, কেননা এই ফুল আমাদের ত্বককে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উজ্জ্বল করবে এবং সেই সাথে মেস্তার যে একটা দাগ থাকে সেটা কিন্তু এই ফুলে কিন্তু অনেকটাই দূর করে দেবে। সো ভিউয়ার্স, দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু সমস্ত পাতাগুলো নিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু সমস্ত পাতাগুলোই নিয়ে নেব, কেননা আমি যে রেমেডিটা তৈরি করবো সেটার জন্য কিন্তু এখানে মিনিমাম এই পাতাগুলো কিন্তু অবশ্যই লাগবে। সো ভিউয়ার্স, দেখুন এই পাতাগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে একটু ভিজিয়ে রাখতেছি, যাতে এখানে কোনো ময়লা থাকলে সেটা চলে যায়। এখন আমি সোজা সোজা চলে যাচ্ছি ভিউয়ার্স কিচেনে। আর কিচেনে আপনারা দেখতেছেন আমি আগে বলেছিলাম যে অলরেডি কিন্তু আমি এটা চুলায় তুলে দিয়েছি। আর দেখুন এটা কিন্তু আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, এটা ততক্ষণ পর্যন্ত আপনারা সিদ্ধ করবেন যতক্ষণ এটা থেকে একটা কালার বের হয় এবং পাতাটা যেন একেবারে সিদ্ধ হয়ে যায়, এবং ততক্ষণ পর্যন্ত আপনারা এটাকে সিদ্ধ করতে থাকবেন যাতে পাতার যে নির্যাস, যে রস, সেটা যাতে এই পানির মধ্যে চলে যায়। তাই চেষ্টা করবেন সময় ধরে এটাকে খুব ভালো করে সিদ্ধ করতে। আর দেখুন ভিউয়ার্স, মোটামুটি কিন্তু এটা আমার সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এটা আমি আরেকটু সিদ্ধ করে নেব, বাট আমার এটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা দেখুন আমি কতগুলো পানি দিয়েছি, আর সেই থেকে কিন্তু মাত্র এক কাপ পরিমাণ কিন্তু আমার এই পানিটা হয়েছে। তার মানে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কতক্ষণ সময় ধরে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি।
এখন আমি দেখুন এখান থেকে যে পানিটা বের হয়েছে ভিউয়ার্স, এটা আমি একটা গ্লাসের মধ্যে ছাঁকনির সাহায্যে কিন্তু আমি খুব সুন্দর করে ছেঁকে নেব। অবশ্যই কিন্তু আপনারা এটা ছেঁকে নেবেন। আরও একবার বলতেছি, এই পানিটা কিন্তু বিশুদ্ধ পানি নিতে হবে, কোনো প্রকার ট্যাপের পানি নিতে যাবেন না। যে পানিটা আমরা খাবার পানি খাই সেটাই নেবেন, যেহেতু এই পানিটা অবশ্যই কিন্তু আমরা খাবো। আর এই পানিটা কি কাজে খেতে হবে সেটা কিন্তু এখন আপনি আপনাদের সাথে শেয়ার করতেছি ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, এই পানিটা অনেক সময় আমাদের কিন্তু সুগার বেড়ে যায়, যখন সুগার বেড়ে যায় তখন আমরা মানে কি করব, তখন এই পানিটা সিদ্ধ করে যদি আপনারা সাথে সাথে খাওয়াই দেন ইনশাআল্লাহ সুগারটা দ্রুত সময়ের মধ্যে কিন্তু কমে যাবে। তাই চেষ্টা করবেন একটু সময় ধরে কিন্তু পানিটা সিদ্ধ করে নিতে। ভিউয়ার্স, এখানে আপনারা লক্ষ্য করবেন আমি এক গ্লাস পানি দিয়েছি, সেই থেকে আমি এক কাপ পানি নিয়েছি। আমার এই পদ্ধতিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর অবশ্যই কিন্তু এই পদ্ধতিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আমি মনে করবো আপনারা সঠিক ফলাফলটা পেয়ে যাবেন। আমার দ্বিতীয় পদ্ধতির জন্য এখন আমি এখানে একটা পাটা নিয়ে নিচ্ছি ভিউয়ার্স, কেননা পাটা ছাড়া এই পদ্ধতিটা তো করা সম্ভব না। অবশ্যই আপনারা আরেকটা করতে পারেন, সেটা হচ্ছে যে ব্লান্ডারও করতে পারেন, বাট ভিউয়ার্স আমি মনে করবো ব্লান্ডারের চেয়ে কিন্তু যে কোনো কোনো কিছু যদি আমরা এর রেমেডি তৈরি করতে যাই সেটা যদি পাটায় বেটে করি আমি মনে করবো যে ফলাফলটা একটু বেশি হয়। যাই হোক ভিউয়ার্স, এই দিকে কিন্তু আমি এই পাতাগুলোকে কিন্তু বেটে নিচ্ছি। আর খেয়াল করবেন এই পাতাটা কিন্তু খুবই কিন্তু মানে মিহি করে বাটতে হবে, একদমই মিহি। আর এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, পানি ব্যবহার করলে কিন্তু আপনারা সঠিক ফলাফলটা একদমই পাবেন না। আর এই পাতা বাটা কিন্তু একদমই সহজ, এখানে কিন্তু পানির কোনো দরকারই নেই, কেননা এটা খুবই নরম থাকে, বাটতেও কিন্তু সময় লাগে না। তাই চেষ্টা করবেন একটু সময় ধরে এটাকে একদম মিহি করে নিতে। আর আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিন্তু অনেকটা কিন্তু মিহি করতেছি। আর প্রথম অবস্থায় আমি একটা মানে পাটা খুব সুন্দর করে বেটে নিয়েছি, এখন আমি দ্বিতীয়বার আবার এটাকে কিন্তু ভালো করে বেটে নেব যাতে এটা একেবারে মিহি হয়ে যায়। তো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু অফ ক্যামেরায় আরও একবার কিন্তু খুব ভালো করে বেটে নিয়েছি, আর এটা এখন একেবারে কিন্তু মিহি হয়ে গেছে, মানে যেটা একটু আঠা আঠা ভাব থাকতে সেটাও কিন্তু নেই, একদম মিহি মিহি ভাব। আর দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো পানি দেওয়ার দরকার নেই, কেননা এখেই পাতা থেকে এমনিতেই কিন্তু পানি বের হয়ে যায়। যাই হোক, বাটাবাটির ভেজাল কিন্তু একদমই শেষ। এখন আমি এখানে থেকে দুটো ভাগ করব, কেননা এই জিনিসটাকে আমি দুটো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। দুটো পদ্ধতি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর প্রথম পদ্ধতির জন্য আমি এখানে কিছু আমি নয়নতারা পাতার বাটার জিনিসটা আমি নিয়ে নিলাম। আর এখানে আমি এখন যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে যে কি aloe vera gel. Viewers, most important aloe vera gel, এটা কিন্তু এই পাতার মধ্যে কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আর এভাবে কিন্তু খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিবেন। আর চেষ্টা করবেন যেন পাতার সাথে অ্যালোভেরা জেলটা খুব ভালো করে মিশে যায়। আপনাদের হাতের কাছে যদি অ্যালোভেরা জেল না থাকে তাহলে কিন্তু ভিউয়ার্স আপনারা কি করবেন, অ্যালোভেরা কিন্তু প্রত্যেকের কাছে থাকে, সেখান থেকে একটু অ্যালোভেরা নিয়েও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। তারপর আমি যে জিনিসটা দিয়েছি ভিউয়ার্স সেটা হলো মধু। মধুটা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের মুখের উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং মুখের মেস্তা বলেন, বিভিন্ন ধরনের দাগ বলেন, ব্রণ বলেন, এটাতে কিন্তু মধুটা কিন্তু অনেকটাই কার্যকরী। তাই চেষ্টা করবেন অবশ্যই এখানে মধু ব্যবহার করতে। ভিউয়ার্স দেখুন, মাত্র দুটো জিনিস দিয়েছি, অ্যালোভেরা জেল আর হচ্ছে মধু। আর এই পাতাটা দিয়ে এভাবে পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে দিয়ে দিবেন। মুখ মানে আমি বলবো যে অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা উজ্জ্বলতা ফিরে আসে যে মানে অনেক সময় বয়সে যে একটা ছাপ পড়ে যায় সেটা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। হ্যাঁ, আরেকটা বিষয়, এটা কিন্তু একদিনও হবে না, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটা নিয়মিত ব্যবহার করতে, তাহলে কিন্তু আপনারা সুন্দর একটা ফলাফল পাবেন। আর ভিউয়ার্স, আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ হাতটা কতটাই সুন্দর হয়ে যাচ্ছে। আর এইভাবে যদি আপনারা নিয়মিত এটা করেন, আমি মনে করব যে এক মাসের মধ্যে কিন্তু আপনারা সঠিক একটা ফলাফল পাবেন। আপনাদের মুখের উজ্জ্বলতা ফিরে আসবে এবং ব্রণের দাগ চলে যাবে, সেই সাথে মেস্তার দাগও কিন্তু দূর হয়ে যাবে। সো এখন আমি এটাকে কিন্তু একটু ক্লিন করে নেব। আর চেষ্টা করবেন খুব সুন্দর করে ক্লিন করতে। অবশ্যই কিন্তু এখানে কোনো সাবান ব্যবহার করা যাবে না, আমি আবার ক্লিয়ার করতেছি, এখানে কোনো প্রকার কিন্তু মুখের মধ্যে আপনারা সাবান ব্যবহার করতে যাবেন না, এটা এমনিতেই ধুয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ আমার হাতটা কতটা সুন্দর হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা মুখের উজ্জ্বলতা এবং মুখের মানে কালো দাগ কিন্তু দূর করার জন্য এই রেমেডিটা কিন্তু আপনারা একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ আমি মনে করব সুন্দর একটা ফলাফল আপনারা পাবেন। আমার দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে ভিউয়ার্স, এখন আমি যেটা শেয়ার করব মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে আমাদের চুলের। আর চুলের জন্য এখানে আমি নিয়ে নিলাম অ্যালোভেরা জেল। অবশ্যই কিন্তু এখানে অ্যালোভেরা জেলটা আপনারা একটু ব্যবহার করবেন। যদি অ্যালোভেরা জেল না থাকে তাহলে কিন্তু অ্যালোভেরা থেকেও কিন্তু সে খাঁটি অ্যালোভেরাটা কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন আপনারা এই অ্যালোভেরা জেলটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এবং ভিউয়ার্স আপনারা যে কাজটা করবেন, হাতের সাহায্যে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় কিন্তু খুব সুন্দর করে কিন্তু এটা লাগিয়ে দিবেন। এটা কিন্তু খেয়াল করবেন একদম চুলের গোড়ায় গোড়ায় দিবেন। এবং চুলের আগাতেও যদি আপনারা দিতে চান, অনেক সময় দেখা যায় আমাদের চুলের আগা কি হয় ফেটে ফেটে যায়, লালচে লালচে ভাব হয়ে যায়, সেটা দূর করার জন্য আমি মনে করব এই রেমেডিটা আপনাদের অবশ্যই কিন্তু কাজে লাগবে। তাই চেষ্টা করবেন হাতের সাহায্যে বা ব্রাশের সাহায্যে এই রেমেডিটা সুন্দর করে মাথায় লাগাতে। ইনশাল্লাহ চুল হবে ঘন কালো লম্বা এবং চিল্কি শাইনি হবে। সো ভিউয়ার্স, একটা কথাই বলবো যে আমার এই পদ্ধতিগুলো কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো ভিউয়ার্স আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। আর একটা কথা, অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা রেমেডি তৈরি করে।